বাংলাদেশের তরুণ রাজনীতিতে নতুন জোটের সম্ভাবনা ঘিরে গুঞ্জন তুঙ্গে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও গণ অধিকার পরিষদের নেতারা আনুষ্ঠানিক না হলেও একীভূত হওয়ার আলোচনা করছেন। গতবার হাসপাতালে আহত নুরুল হক নূরকে দেখতে গিয়ে দুই দলের শীর্ষ নেতাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। নির্বাচনের আগে তরুণ নেতৃত্বের শক্তি একজোট করার পরিকল্পনা বলেও জানা গেছে। এনসিপির শীর্ষ নেতৃত্বের দাবি, নতুন দলটির নাম হবে এনসিপি, তবে কাঠামোতে কিছু পরিবর্তন আসবে। আপাতত আপ বাংলাদেশ ও রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ আরও কিছু সংগঠন এই জোটে যুক্ত হতে পারে। রাজনীতিতে মধ্যপন্থার নতুন ভিশন সামনে আনতে এই সংযুক্তি বড় পরিবর্তন আনতে পারে, তবে এখনও আনুষ্ঠানিক ঘোষণা বাকি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।